হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি অসাধারণ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে কালেকশনটি ফুল দেখার অনুরোধ রইল, কারণ আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি আমার চ্যানেলে সিজন সেভেনের ভিতরে সব থেকে বেস্ট কালেকশন। তো আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে, সাতাত্তর লেভেল গোল্ডেন প্রোফাইল, ষোলোটি বোগান থাকবে, তার ভিতরে চোদ্দটি ম্যাক, দুটি পাঁচ লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে দুটি পিরারের ওয়াল পেয়ে যাবো সাদা এবং লাল, অ্যান্ড অলমোস্ট নয়শোর মতো ড্রেস কালেকশন থাকবে, যেখানে সিজন সেভেন থেকে অল এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে, পার্পল শেড বান্ডেল থাকবে, ইলেকট্রিক শক বান্ডেল থাকবে, আয়রন ব্লেড বান্ডেল সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে এবং সাথে কিন্তু ফিমেল কালেকশনটা অসাধারণ থাকবে অ্যান্ড একশো সত্তর প্লাস ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ সব অ্যানিমেশন থাকবে। সো গাইস, বুঝতে পারতেছো আজকের কালেকশনটি কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে এক লাখ দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো এবং ওই একই দিনে তোমাদের জন্য ফ্রি টুর্নামেন্টের ব্যবস্থা করব, যেখানে উইনারদের জন্য ডায়মন্ড গিভওয়ে থাকবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে সাতাত্তর অ্যান্ড লাইক হচ্ছে পঁচিশ হাজার অ্যান্ড গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এখানে বেসগুলো একটু লক্ষ্য করো, অনেকগুলো বেস কিন্তু ট্রিপল থ্রি। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট ষোলোটি ইভোগান থাকবে, তার ভিতরে চোদ্দটি ম্যাক্স, দুটি পাঁচ লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন পেয়ে যাচ্ছি। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এমফোরান ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে, সাথে ইভোটি পাঁচ লেভেল করা, সর্বমোট পনেরোটি স্কিন অ্যান্ড একের ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন। ড্রাগনেকেও পেয়ে যাচ্ছি সর্বমোট বিশটি স্কিন। এম চোদ্দো চোদ্দোটি স্কিন, স্কার টাইটান স্কার পেয়ে যাচ্ছি অ্যান্ড ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো ইনকিউবেটর স্কিন পেয়ে যাচ্ছি, সর্বমোট বিশটি স্কিন। এখানে কিন্তু কুপিড স্কারও পেয়ে যাচ্ছি। গ্রোজা বারোটি স্কিন। গ্যাস শুধুমাত্র গ্রোজার ইভো নেই, বাকি সবগুলো গানের কিন্তু ইভো পেয়ে যাচ্ছি। ফামাস ইভোটি পাঁচ লেভেল করা থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি পেয়ে যাচ্ছি, সর্বমোট তেইশটি স্কিন। এক্সএমএট ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট বারোটি স্কিন। এন নাইন ফোর ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন।
প্লাজমা আটটি স্কিন, অগের দশটি স্কিন, প্যারাফালিভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট আটটি স্কিন, কিংফিশার বারোটি স্কিন, জি থার্টি সিক্স তিনটি স্কিন, এসকেএস এগারোটি স্কিন, ড্রাগন আপ নয়টি স্কিন, উডপেকার ষাটটি স্কিন, তার ভিতরে ইভোটি ম্যাক্স থাকবে এবং এসিডটি পাঁচটি স্কিন। এম টু ফোর নাইনের এগারোটি স্কিন, এম সিক্সটি চোদ্দোটি স্কিন এবং করের দুটি স্কিন, ইউএমপি ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট বিশটি স্কিন। এমপি ফাইভ ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট আঠারোটি স্কিন, বিএসএস নয়টি skin, M P forty cobra max পেয়ে যাচ্ছি এবং সাথে ইনকিউবেটর টপ স্কিনগুলো পেয়ে যাচ্ছি। পি নাইনটি এগারোটি স্কিন, থমসন ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট তেরোটি স্কিন, ভেক্টর পাঁচটি স্কিন, ম্যাকটেন আটটি স্কিন, বিজন দুইটি স্কিন, এম টেন নূতন ইভোটি আট লেভেল ফুল ম্যাক্স এবং পুরান ইভোটি সাত লেভেল ফুল ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন পেয়ে যাচ্ছি, সর্বমোট উনিশটি স্কিন। এসপাস পনেরোটি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে and tropical parrot on punch সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছি, সর্বমোট নয়টি স্কিন। ম্যাক্স সেভেন ষাটটি স্কিন, চার্জ বুস্টার চারটি স্কিন এবং ট্রগন একটি স্কিন, এডাব্লিউএম কার নাইনটি এইট এম এর টু বি সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গাইস এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি, সর্বমোট ষোলোটি ইভো, তার ভিতরে চোদ্দোটি ম্যাক্স, এখানে ফিস্টি স্কিনটিও ম্যাক্স পেয়ে যাচ্ছি অ্যান্ড সাথে কিন্তু সাদা পিরিয়ডের ওয়াল এবং লাল পিরিয়ডের ওয়াল দুটি কিন্তু পেয়ে যাচ্ছি এবং লেভেলটাও হাই, সাতাত্তর লেভেল, সাথে অসাধারণ সব ড্রেস কালেকশন, অলমোস্ট নয়শোর মতো ড্রেস, যেখানে সিজন সেভেন থেকে অল এলিট পাস এবং অসংখ্য টপ টপ হেয়ার থাকবে, সাথে একশো সত্তর প্লাস ইমোট কালেকশন, ফিমেল কালেকশনটা অনেক ভালো। তো সব মিলে কিন্তু পারফেক্ট একটি কালেকশন রিভিউ করতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। পার্পল শেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটি একটি রেয়ার এবং মোস্ট পপুলার হেয়ার, এই হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটিও পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর হেয়ার, ইলেকট্রিক শকের হেয়ারটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লু হেয়ারটি থাকবে, সাদা চুলের জুটির হেয়ারটি পেয়ে যাচ্ছি। এটি একটি এটি একটি পুরনো এলিট পাসের হেয়ার, স্যানিটি ডক্টর বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, আয়রন ব্লেডের হেয়ারটি থাকবে, সিজন সেভেনের ক্যাপটি পেয়ে যাচ্ছি, ব্রেক ডান্সারের হেয়ারটি পেয়ে যাচ্ছি। গাইস এখানে অল রেয়ার হেয়ারগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। সিজন ফোরের মাস্ক, মিস্টার তিপলারের মাথা, জম্বি সামুরাইয়ের মাথা, রেড বানির মাথা সহ অসংখ্য পুরনো এলিট পাসের মাথা সহ অসংখ্য মাস্ক পেয়ে যাচ্ছি। সিজন এইটের হেয়ারটি পেয়ে যাচ্ছি। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিব। সিজন এইটের বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও incubator top bundle. Red bunny বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এই শার্টটি পেয়ে যাব, এটি একটি rare bundle. Navy blue shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে। এই সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সিজন সেভেনের বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এখানে সিজন ফোর ফাইভের র্যাঙ্ক টি শার্টগুলো কিন্তু আমরা পেয়ে যাব। ব্ল্যাক টি শার্ট থাকবে। গাইস, এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অনেক ভালো ছিল, বাট ভিডিওটা অনেক লং হয়ে যাবে তার জন্য দেখানো হয়নি। এখানে cobra bundle, booyah bundle, rampage bundle, তিনটি বান্ডেল কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এই বান্ডেলটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটিও পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল। ইলেকট্রিক শক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল। এটি সিজন ইলেভেনের বান্ডেল, এটি সিজন নাইনের বান্ডেল, এটি সিজন ইলেভেনের বান্ডেল। আর্টিক ব্লু পেয়ে যাচ্ছি, পুষ্পা বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। পার্পল শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। তো গ্যাস, এখানে কিন্তু সিজন সেভেন থেকে অল এলিট পাস আমরা পেয়ে যাচ্ছি এবং অসংখ্য ইনকিউবেটর টপ বান্ডেল থাকবে, সাথে অল টপ রেয়ার হেয়ার থাকবে। এখানে সর্বমোট আটশো বিরাশিটির মতো বান্ডেল পেয়ে যাচ্ছি। স্যানিটি ডক্টর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, নর্মাল বানি বান্ডেল থাকবে, আয়রন ব্লেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, জম্বি সামুরাই বান্ডেলটি থাকবে।
ব্রাজিলের জার্সি পেয়ে যাচ্ছি। এখানে আরও অসংখ্য জার্সি থাকবে। ব্রেক ডান্সার বান্ডেলটি পেয়ে যাচ্ছি এবং আর্জেন্টিনার জার্সি সহ অসংখ্য জার্সি থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। এখানে স্টিক থাক প্যান্ট, অ্যাঞ্জেলিক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এবারে আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। এখানে অনেকগুলো ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি এবং নিনজা বান্ডেল থাকবে অনেকগুলো। এখানে কিন্তু অল ক্রিমিনাল বান্ডেল আমরা পেয়ে যাচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। চোদ্দোটি ম্যাক্স ইমোট সহ love emote, rose emote, sad emote, chair emote, গাড়ির ইমোট, জান্ডা ইমোট, পুশ আপ ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। অনেকগুলো ডুয়েট ইমোট থাকবে, অনেকগুলো গ্রুপ ইমোট থাকবে। এখানে অল রেয়ার ইমোটগুলো আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট একশো চুয়াত্তরটির মতো ইমোট কালেকশন থাকবে। তো গাইস, এত সুন্দর একটি কালেকশন আমি রিভিউ করতেছি, সো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলবে না। আর যারা চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এবারে অ্যানিমেশনগুলো দেখে নিচ্ছি। অসাধারণ ষোলোটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর সুন্দর ষোলোটি অ্যানিমেশন থাকবে এবং দুটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। সাথে কিন্তু অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটি কমেন্টে জানিয়ে যাবে। আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। আজকের কালেকশন এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।